ইসলাম হলো একটা পরিপূর্ণ জীবন বিধান। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন একটা জাতির চলার, বলার, আচরণ, পরিবার গঠন সব কিছু সম্পর্কে আলোচনা করা হয়েছে। সেই কারণে পবিত্র কোরআনের দ্বিতীয় সূরা বাকারাকে নতুন উম্মাহ গঠনের সূরা হিসাবেও বলা হয়েছে। এই সূরায় বলা হয়েছে যে পবিত্র কোরআন হচ্ছে বিশ্বাসীদের জন্য, এবং এই বিশ্বাসীরা যারা বিশ্বাস করে পবিত্র কোরআনকে, তারা কোরআন মেনে চলবেন, কোরআনের আয়াত মেনে চলবেন, ইসলামী জীবন বিধান মেনে চলবেন। পবিত্র কোরআনে বিভিন্নভাবে মানুষের জীবন বিধান সম্পর্কে আলোচনা করা হয়েছে। আল্লাহর ডিস্কে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ভাগ্য নির্ধারণ করে রেখেছেন, যেখানে বলা হয়েছে কে কি করবেন তাও আল্লাহ রাব্বুল আলামিন জানেন। মানুষের এই দুনিয়াটা হচ্ছে একটা পরীক্ষাগার। প্রকৃত জীবন হবে বারজাখের দুনিয়া। সে কারণে এই পরীক্ষাগারে আমাদেরকে প্রতিনিয়ত পরীক্ষা দিতে হবে। এখন কথা হচ্ছে যে আমরা কে কি কাজ করছি, কিভাবে করছি, সবই আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাগণ লিখে রেখেছেন, যাতে করে last day of the judgment day আমরা অস্বীকার করতে না পারি। সে কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতা তাদেরকে সাক্ষী হিসাবে লিখেছেন এবং তারা দালিলিক সাক্ষী। এখন কথা হচ্ছে আমরা কে কীভাবে চলছি। এখন মানুষ মানুষকে হিংসা বিদ্রুপ করে এগুলো করা থেকে বিরত থাকার জন্য পবিত্র কোরআনে বলা হয়েছে, মানুষের হক নষ্ট করা সম্পর্কে পবিত্র কোরআনে কঠোরভাবে বলা হয়েছে, কেউ যাতে কারো হক নষ্ট না করে। বলা হয়েছে যে কার অংশ কতটুকু তাকে সেইটুকু দিতে হবে। আমাদের দেশে দেখা যায় যে এখন ব্যবসা হালাল এবং ব্যবসা একটি উৎকৃষ্ট পেশা এবং সুন্নাত হিসেবে গণ্য। সেজন্য বলা হয়েছে এই পেশাতে যদি কেউ ভেজাল সৃষ্টি করে, পণ্যে ভেজাল সৃষ্টি করে কিংবা প্রতারণার আশ্রয় গ্রহণ করে, তবে তারও শাস্তি কঠিন হবে। এখন আমাদের দেশে কিছু কিছু অসাধু ব্যবসায়ী ডিসকাউন্টের নামে অতিরিক্ত মূল্য লিখে রেখে 50% 60% ডিসকাউন্ট দিচ্ছেন মর্মে বিজ্ঞাপন প্রচার করে। আসলে 50% ডিসকাউন্ট দিয়েও এই পণ্যটির মূল্য অনেক বেশি, যেটা আমরা নিজেরাও পর্যালোচনা করে দেখেছি বিভিন্ন মার্কেটে যে আসলে যে পণ্যটা 2200 টাকা লেখা হয় ডিসকাউন্ট দিয়ে 50%, সেই পণ্যটার মূল্য হয় 1100 টাকা। অথচ এই পণ্যটা স্বাভাবিক মার্কেটে কিনতে গেলে আপনি পাচ্ছেন 700-800 টাকায়। তাহলে আজকে আপনি ডিসকাউন্ট দিয়ে কি করলেন? মানুষকে বুঝাইতে চাইলেন যে ডিসকাউন্ট দিয়ে আপনি মানুষকে কম মূল্যে পণ্য বিক্রি করতেছেন, অথচ এমনভাবে পণ্যের মূল্যটি রেখে রাখলেন যাতে আপনি 50% ডিসকাউন্ট দিয়েও আপনার আরও 300-400 টাকা দ্বিগুণ লাভ থাকে। এইগুলোকে ইসলামে প্রতারণা বলা হয়েছে। এই বিষয়ে একটা হাদিস আছে, বর্ণিত হয়েছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। উনি বলেছেন যে ব্যবসায় যারা প্রতারণা করে, যারা পণ্যে ভেজাল করে, তাদের শাস্তি কিন্তু অন্য শাস্তির থেকে দ্বিগুণ হবে। তাই কথা হচ্ছে, আপনি ডিসকাউন্ট 50% দেওয়ার দরকার নাই, 60% দেওয়ার দরকার নাই। আপনি পণ্যটা সঠিক মূল্যে আপনার দাম নির্ধারিত করে সঠিকভাবে আপনি বিক্রি করবেন, যাতে করে আপনার লাভ না হলে কি আপনি বিক্রি করবেন? লাভ হোক। আপনার পণ্যের মূল্য এবং একটি দোকান ভাড়া, কর্মচারীর বেতন, আপনার পুঁজি বিনিয়োগ সব কিছু মিলিয়ে আপনার একটা লভ্যাংশ থাকতে হবে, সেটা থাকুক। কিন্তু আপনি যদি পণ্যের মূল্য, প্রকৃত মূল্য হলো 600 টাকা, আপনি পণ্যের মূল্যটা রেখে রাখলেন 2400 টাকা, আবার বললেন যে 50% ডিসকাউন্ট, তাইলে পণ্যটার মূল্য আসে 1200 টাকা। এই ক্ষেত্রে পণ্যটিতে আপনি 600 টাকার পণ্য 1200 টাকায় বিক্রি করলেন। যে ক্রেতা খরিদ করছে, ইনি মনে করছেন যে 50% ডিসকাউন্টে জিনিসটা, পণ্যটা কিনছেন। আসলে আপনি বা যে সমস্ত ব্যবসায়ীরা যারা এই ধরনের প্রতারণা করে, তারা কিন্তু রাষ্ট্রীয় আইনেও অপরাধী এবং ইসলামিক আইনেও সম্পূর্ণরূপে এটা একটা প্রতারণা। তাই আমি আজকে এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করলাম, আইনগত বিষয় খতিয়ে দেখলাম এবং কোরআন এবং হাদিসে এই বিষয়টা পর্যালোচনা করার চেষ্টা করলাম যে আসলে পণ্য মূল্য আপনি নির্ধারণ করবেন, যা আপনার বিনিয়োগ, পুঁজি বিনিয়োগ, আপনার শ্রম, আপনার ব্যবসায়িক সব কিছু মিলিয়ে আপনাকে তো এক লাভ করতে হবে। কিন্তু আপনি ওই লাভটা আপনি এমনভাবে দেখাচ্ছেন যাতে মানুষ মনে করতেছে যে আপনি 50% ডিসকাউন্ট দিচ্ছেন, অর্থাৎ আপনি 50% লস দিচ্ছেন এবং মানুষ 50% লাভবান হচ্ছে বা 60% লাভবান হচ্ছে। এই যে আপনি ডিসকাউন্টের এই প্রতারণাটা কিন্তু এখন বিভিন্ন মার্কেটে দেখা যাচ্ছে। অনেকে আমাদের কাছে বিষয়টা বলে, তা আমি আইনগত বিষয়টাও চিন্তা করলাম এবং আজকে আমি এই বিষয়গুলো ইসলামিকভাবে কতটুকু বৈধ তাও চিন্তা করে দেখলাম। সেখানে ফিকা শাস্ত্র আমি পর্যালোচনা করলাম, দেখলাম যে আসলে এগুলো ব্যবসায়িক প্রতারণা, অথচ এগুলো হচ্ছে যে আপনার ডিসকাউন্ট দেওয়ার নামে আপনি পণ্যে অতিরিক্ত মূল্য লিখে রাখলে আপনি সেখান থেকে আবার 60% 50% ডিসকাউন্ট দিয়ে মানুষকে বোঝাইলেন যে আপনি লাভ করতেছেন না, এখানে বরং আপনার ক্ষতি হচ্ছে, আপনি জনগণকে আপনার ক্রেতা বাড়ানোর জন্য এই কাজ করতেছেন, কিন্তু প্রকৃতপক্ষে আপনি ক্রেতাকে ঠকাচ্ছেন। তাই এগুলো আইনের দৃষ্টিকোণ থেকে এবং ইসলামিক শরীয়ত মতে সম্পূর্ণরূপে অবৈধ, অথচ ব্যবসাটা হচ্ছে সুন্নাহ। এটা ব্যবসা ইসলামে অন্যান্য পেশার থেকে একটি উৎকৃষ্ট পেশা হিসেবে গণ্য করা হয়েছে, কিন্তু সেখানে যদি আপনি উৎকৃষ্ট পেশাটাকে আপনি প্রতারণা দিয়ে ডেকে ফেলেন, তাহলে কিন্তু সেটি আর উৎকৃষ্ট হিসেবে থাকে না। যাই হোক, কথা হচ্ছে সবাই সতর্ক হবেন। দরকার নেই আপনার ডিসকাউন্ট দেওয়ার, আপনি 50% 60% ডিসকাউন্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি ডিসকাউন্ট দিলে সত্যিকার অর্থে ডিসকাউন্ট দিতে হবে, কিন্তু আপনি 50% ডিসকাউন্ট দিলেন, পণ্যের মূল্যটা 3 গুণ বাড়িয়ে তারপর এখানে আপনি 50% ডিসকাউন্ট দিলেন, এটা কিন্তু জনগণকে ঠকানো, জনগণের সাথে একটা প্রতারণা, এটাকে ব্যবসায়িক প্রতারণা বলা হয়ে থাকে। যাই হোক, কথা হচ্ছে এগুলোর বিষয়ে সবাই সতর্ক হবেন। আইন প্রয়োগকারী সংস্থার প্রতি অনুরোধ থাকবে এই সমস্ত বিষয়গুলো আপনারাও একটু দয়া করে সুনজর দিবেন। বিভিন্ন মার্কেটে পণ্যের মূল্য নির্ধারণের একটা বিষয় আছে। যেই পণ্যটাও আমরা ঘুরে ঘুরে দেখেছি যে বিভিন্ন মার্কেটে যে পণ্যটা 2500 টাকা লিখে রাখে, সে পণ্যটা 50% ডিসকাউন্ট দিলে 1250 টাকা আসে। অথচ ওই পণ্যটা রেয়াজউদ্দিন বাজারে কিংবা জহুর মার্কেটে একই পণ্য আপনি এর চেয়ে যে ডিসকাউন্ট মূল্য থেকে অনেক কম মূল্যে আপনি কিনতে পারবেন। সে কারণে বলতেছি যে আপনার ডিসকাউন্ট দেওয়ার প্রয়োজন নাই, আপনি সঠিক মূল্যে আপনি লাভ করেন, লাভ না করলে ব্যবসা করবেন কীভাবে? তাই সকলের প্রতি অনুরোধ রইল যে ব্যবসায়িক প্রতারণা এগুলা কিন্তু কোরআন এবং সুন্নাহর পরিপন্থী, তাই এবং এগুলো রাষ্ট্রীয় আইনেও এগুলো শাস্তিযোগ্য অপরাধ। সুতরাং সবাই সতর্ক হবেন। আইন প্রয়োগকারী সংস্থার প্রতি অনুরোধ রইল, আপনারাও বিষয়গুলো একটু খতিয়ে দেখবেন। পণ্যের মূল্য কীভাবে নির্ধারণ হয়, যারা বিশেষজ্ঞ আছে তাদের কাছে প্রয়োজনে আপনারা একটু সহায়তা নেবেন। কারণ যে সমস্ত মার্কেটে এই সমস্ত কাজগুলো হয়, দয়া করে ওই সমস্ত মার্কেটে আপনারা একটু তল্লাশি করবেন। ঢাকার বিভিন্ন ম্যাজিস্ট্রেট এই জাতীয় কাজগুলো করতেছেন, ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। দয়া করে প্রতারণা থেকে আপনারা বিরত থাকবেন এবং জনগণকেও সতর্ক হতে হবে। আপনারাও পণ্য খরিদের সময়ে ডিসকাউন্ট দেখেই আপনারা কিনে ফেলবেন না। আপনারা দয়া করে মার্কেট আসলে জিনিসটা পণ্যের মূল্য কতটুকু হতে পারে তা আপনারা দেখবেন। ধন্যবাদ সকলকে।